Mini গার্ডেনে সবাইকে স্বাগত। এখানে সবেদা গাছ লাগানো হয়েছে। এই গাছটা আমার দু বছরের গাছ। এই গাছে প্রথমের দিকে একদম ফল হয়নি, এই পরের বছর কিন্তু গাছ ভর্তি হয়ে প্রচুর ফলও ধরেছে এবং ফুল ছোট ছোট গুটি সব রকমই ভর্তি হয়ে গেছে। আর ছাদে যে এত সুন্দর গাছ হয়, ফলের গাছ, তা দেখেই বোঝা যাচ্ছে। বন্ধুরা, তোমরা কিন্তু এইভাবেও লাগাতে পারো। আর আমি যেভাবে পরিচর্যা করি, আর ছাদের এই গাছের যে সবেদাগুলো, এগুলো মোটামুটি তোলার মতো হয়ে গেছে, ম্যাচুয়ার ফল। আর ফলগুলোর গা যখন একটু প্লেন মতো হয়ে যাবে তখন কিন্তু তুলে নিতে হবে। আর গাছে পাকালে স্বাদ অত ভালো হয় না। আর এই ফলগুলো তুলে আর চালের ড্রামে রেখে দিলে অতি সহজেই পেকে যায়, খাবার উপযোগী হয়ে যায়। এবারে গাছে যে এত ফল হলো, এই যে ফল ধরার যে পরিচর্যা করেছি সেইগুলো কিছু বলছি। যে এখানে আমি সরিষার খোল ভিজানো জল দিয়েছি, শিংকুচি আর সুপার ফসফেট, এই ধরনের সব সার প্রয়োগ করা হয়। আর সে সার কিন্তু যে খুব ঘন ঘন দিই তা নয়, মাসে একবার, তা আবার মাসটা এক মাস পেরিয়ে যাওয়ার পরেও দেড় মাস দু মাস অন্তরও হয়ে যায়, তাতে কোনো অসুবিধা নেই। আর জল, এই গাছে জল কিন্তু না দিলেও কিন্তু গাছ সহ্য করতে পারে, এর কোনো ক্ষতি হয় না। তবে গাছে যদি ফল থাকে তাহলে কিন্তু জলটাকে মেনটেন করতে হবে, সঠিকভাবে দিতে হবে, তা না তো গাছের ফল শুকিয়ে যাবে আর ফলের স্বাদও নষ্ট হয়ে যাবে। আর গাছের জল দিতে হবে প্রত্যেক দিন, কিন্তু গাছের গোড়ায় জল দিতে হবে, যেহেতু বড় গাছ আর খুব বেশি জল টানে। আর ছাদে রয়েছে প্রখর সূর্যের তাপে অতি সহজেই এরা জল টেনে নেয়। আর জল টেনে নিলে তবেই কিন্তু গাছের এই পাতা সবুজ সতেজ হবে আর ফলও ভালো ম্যাচিওর্ড হবে, মিষ্টি হবে। সেই জন্য গাছে এইভাবে কিন্তু জলটা দিতে হবে। আর কীটনাশক হিসাবে দিতে গেলে এর পোকা হয়, যেটা যে কীটনাশকটা আমি ব্যবহার করি সেটা হলো একতারা একতারা কীটনাশক ব্যবহার করি। আর সাদা মাছি কিন্তু ডিম পেড়ে যায়, পাতার তলায় সাদা হয়ে দেখা যায় পাউডার পাউডার মতো, সেই জন্য কিন্তু এই দিকে একটু লক্ষ্য রাখতে হবে। আর মিলিবাগেরও উপদ্রব হয়, সেই জন্য এই দিক থেকে একটু সতর্ক থাকতে হবে। কয়েকটা ফুলে যদি লাগে তখনই কিন্তু এই একতারাটা স্প্রে করতে হবে, তবে কিন্তু রেহাই পাওয়া যাবে। আর গাছের রোদ্দুর খুব সহ্য করতে পারে, ওই জন্য যেখানে সারাদিন রোদ্দুর থাকে সেই জায়গায় গাছটাকে রাখতে হবে। এখানে আমি দিয়েছি কুড়ি লিটার একটা গামলা, সেই গামলার মধ্যে এই গাছটা দিয়েছি। একদম ছোট গাছ কিনে আনা হয়েছিল, তাতে একটা মাত্র সবেদা ধরেছিল, আর কোনো ফুল বা ফল ছিল না। তারপরে কিন্তু এত সুন্দর এত বড় গাছ হয়ে গেল। ছাদে যে এত সুন্দর গাছ, ফলের গাছ হতে পারে তা এই গাছ দেখেই বোঝা যাচ্ছে। বন্ধুরা, তোমরা কিন্তু সবাই এই ছাদে গাছ তৈরি করো, ভালো ফল পাবে।